শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি, ভোলে বাবা কি, ভোলে বাবা কি, বজরংবলী কি।
আজ হলো 2 সেপ্টেম্বর 2024। আজকে কৌশিক অমাবস্যা আছে, তার জন্যেই আজকে আমাদের মহারজা মোড় শ্মশানকালী মন্দিরে পুজো অনুষ্ঠিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পুরো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাদের এখানে কীরকম পূজা হচ্ছে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর কমেন্টে জয় মা কালী লিখতে ভুলো না, ঠিক আছে?
রক্ত রক্ত হুম ফট স্বাহা। ওম কর্তপাপহারিণী এতন্মুণ্ডমালায় নমঃ। আদ্যায় চতুর্থায় সরস্বতলায় দশ। ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম মহাকালে।
শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি, শ্মশান কালী মা কি, ভোলে বাবা কি, ভোলে বাবা কি, বজরংবলী কি।